মুর্শিদাবাদে বিগত কয়েকদিনে শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, ফারাক্কা সহ বেশ কিছু জায়গা থেকে উদ্ধার হয়েছিল তাজা বোমা। তারপর থেকে তৎপর রয়েছে প্রশাসন। বুধবার সকাল থেকেই রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েত এলাকায় ডগ স্কোয়াড নিয়ে এলাকা ঘুরে ঘুরে তল্লাশি চালাচ্ছে পুলিশ প্রশাসন। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই এমন পদক্ষেপ বলে জানা গিয়েছে পুলিশ প্রশাসনের তরফে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার সকাল থেকেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েত এলাকায় পুলিশের গ্রামে প্রবেশ করতেই এক চাপা উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। গোপন সূত্রে পুলিশের কাছে বিস্ফোরক লুকিয়ে রাখা আছে এমন খবর আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। ডগ স্কোয়াড নিয়ে শুরু হয় পুলিশের তল্লাশি অভিযান। মুর্শিদাবাদে বিগত কয়েকদিনে শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, ফারাক্কা সহ বেশ কিছু জায়গা থেকে উদ্ধার হয়েছিল তাজা বোমা। তারপর থেকে তৎপর রয়েছে প্রশাসন। অপ্রীতিকর ঘটনা এড়াতেই রঘুনাথগঞ্জ থানার উদ্যোগে এই সার্চিং অপারেশন। এলাকায় পুলিশের টহলদারি বাড়ানো হয়েছে। সাধারণ মানুষকে আতঙ্কিত না হয়ে সহযোগিতা করার আবেদন জানিয়েছে পুলিশ প্রশাসন।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।